বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি কয়েন আছে যার গায়ে একই সাথে বঙ্গবন্ধু সেতু আর অপরাজেয় বাংলা দুটোই মুদ্রিত? আজ আমি আপনাদের দেখাবো সে দুর্লভ ও ঐতিহাসিক কয়েনটি, যা এখন সংগ্রাহকদের কাছে এক অনন্য রত্ন। উনিশশো আটানব্বই সালে তৈরি এই মুদ্রাটির বৈশিষ্ট্য কী, কোন ধাতু দিয়ে তৈরি, এর মূল্যমান কেমন এবং কেন আপনি সংগ্রহে রাখবেন, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। কয়েনটির গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আরেকটি কথা না বললেই নয়, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও অনেক ঐতিহাসিক ও মূল্যবান তথ্য আমরা নিয়মিত আপনাদের সামনে হাজির করব। উনিশশো আটানব্বই সালে বঙ্গবন্ধু সেতু উদ্বোধন উপলক্ষে দশ টাকা অভিহিত মূল্যের এই স্মারক মুদ্রাটি ইস্যু করা হয়। মুদ্রাটির এক পিঠে আছে বঙ্গবন্ধু সেতুর ছবি আর অপর পিঠে আছে তিনজন বীর মুক্তিযোদ্ধার ভাস্কর্য অপরাজেয় বাংলা। একশো পার্সেন্ট নিকেলগারা কানাডা থেকে প্রস্তুতকৃত এই গোলাকৃতি মুদ্রাটির ওজন পঁচিশ গ্রাম এবং ব্যাস পঁয়ত্রিশ মিলিমিটার। অসাধারণ এই মুদ্রাটি আপনি পেতে পারেন বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায়। মূল্য মাত্র নয়শো টাকা। যারা কয়েন সংগ্রহ করেন তাদের জন্য এটি হবে এক দুর্লভ সংগ্রহ। বন্ধুরা, মনে রাখবেন, কোনো কয়েন কখনো পরিষ্কার করবেন না। কোনো ধরনের কেমিক্যাল বা পলিশ ব্যবহার করলে ওই কয়েনের সংগ্রাহক মূল্য একেবারে নষ্ট হয়ে যায়। তাই কয়েনগুলোকে প্রাকৃতিক অবস্থায় সংরক্ষণ করুন, তবেই তার ঐতিহাসিক ও অ্যান্টিক মূল্য অক্ষুণ্ণ থাকবে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটি লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও ঐতিহাসিক ও মূল্যবান তথ্য আমরা নিয়মিত আপনাদের সামনে হাজির করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।